Hello friends, we are live now. আমরা লাইভ ক্লাসে চলে এসেছি। আপনারাও সবাই একে একে আমাদের লাইভ ক্লাসে জয়েন করে আমাদের আজকের ক্লাসটিকে সাফল্যমণ্ডিত করবেন। শুরু করব আজকে আপনাদের খুবই গুরুত্বপূর্ণ ক্লাস, আর সেই ক্লাসটা হচ্ছে শিওর শট টেটে সাফল্য পেতে শিশু মনোবিদ্যা থেকে যে ধরনের প্রশ্নগুলো আপনাদের আসন্ন পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ, আমরা সেই সমস্ত প্রশ্ন নিয়ে আলোচনা শুরু করব। আপনাদের সবাইকে অনুরোধ করব আপনারা সবাই একে একে আমাদের লাইভ ক্লাস অ্যাটেন্ড করে আমাদের আজকের ক্লাসটিকে সাফল্যমণ্ডিত করবেন এবং সেই সাথে সাথে আপনারা যারা লাইভ ক্লাসে যুক্ত হচ্ছেন তাদের সবার উদ্দেশ্যে বলছি, লাইভ ক্লাসে এসে আপনারা জাস্ট আমাদের একটু রিপ্লাই পোস্ট করবেন যে আপনারা সবাই আমাদের লাইভ ক্লাসে চলে এসেছেন এবং আপনারা আমার গলার আওয়াজ এবং স্ক্রিনে দেখানো পেজটা দেখতে পাচ্ছেন, তাহলে আমাদের ক্লাসটা কন্টিনিউ করতে একটু সুবিধা হয়। এবং তার সাথে সাথে বন্ধুরা, আপনারা যারা মক পরীক্ষা দিতে ইচ্ছুক তাদের সবার উদ্দেশ্যে বলছি, মক পরীক্ষা দেওয়ার জন্য আপনারা অবশ্যই সাথে একটা খাতা পেন নিয়ে বসবেন। খাতা পেনে আপনাদের যে প্রশ্নের উত্তরটা সঠিক হচ্ছে সেটাই রাইট চিহ্ন এবং যেটা ভুল হচ্ছে সেটাই ক্রস চিহ্ন। এইভাবে আমি আপনাদের সাথে আজকে গুরুত্বপূর্ণ 15টা বাছাই করা প্রশ্ন নিয়ে আলোচনা করব এবং আলোচনা শেষে এক্সপেক্ট করব আপনারা সবাই প্রতিটা কোশ্চেনের অ্যান্সার করবেন এবং অ্যান্সার করার পর আপনাদের মার্কস কত হলো আপনারা আপনাদের মার্কসটা পোস্ট করবেন। পোস্ট করার মাধ্যমে যেরকম আপনারা বুঝতে পারবেন আপনাদের পারফরমেন্সটা কোন লেভেলে আছে আর সেটা কতটা এনহ্যান্স করতে হবে, আর আমরা বুঝতে পারবো আমাদের ভিডিওর সার্থকতা। তো চলুন বন্ধুরা, আর অপেক্ষা না করে, আপনাদের সময় নষ্ট না করে আপনাদের সবাইকে গুড মর্নিং জানিয়ে শুরু করছি আজকে আমাদের আলোচনার ক্লাস। আর এই আলোচনার ক্লাস আমরা যেটা শুরু করব সেই ক্লাস নাম্বার হচ্ছে 13, 13 নম্বর ক্লাস আমরা শুরু করব। আমরা এর আগে যে সমস্ত ক্লাসগুলো আপনাদের এই এন্টায়ার ক্লাসে করেছি সেই সমস্ত ক্লাসগুলো আপনারা আমাদের এই লাইভ ক্লাসটা শেষ করে চ্যানেলের প্লেলিস্টে যাবেন এবং চ্যানেলের প্লেলিস্টে গিয়ে দেখবেন লাইভ ক্লাসেস বলে একটা ফোল্ডার দেওয়া আছে, তার মধ্যে পরপর ডেট ওয়াইজ ডিসেন্ডিং অর্ডারে আপনাদের সেই সমস্ত ক্লাসগুলো আলোচনা করা আছে। আশা রাখছি সেই ক্লাসগুলো আপনাদের প্রত্যেককে মোটিভেট করবে। তো চলুন আজকের প্রথম প্রশ্ন কি দেওয়া আছে সেটা আমরা দেখে নেব। আজকের প্রথম প্রশ্ন অন স্ক্রিন, কোশ্চেন নাম্বার 1, জানতে চাওয়া হয়েছে ব্লুমস ট্যাক্সোনমি এর প্রথম স্তরটি হলো অপশান এ পাঠ্যক্রম ঘোষণা, অপশান বি লক্ষ্য অর্জন, অপশান সি দেওয়া আছে প্রজ্ঞামূলক বিষয় এবং অপশান ডি পঠন দক্ষতা। আপনাদের চারটে অপশানের মধ্যে যে উত্তরটা সঠিক উত্তর বলে মনে হচ্ছে আপনারা একে একে কেউ কারো অ্যান্সার কপি পেস্ট না করে আপনারা আপনাদের বুদ্ধিদীপ্ত উত্তর পোস্ট করুন, আর আমরা আপনাদের উত্তর পোস্ট হওয়ার পর স্ক্রিনে দেখে নেব এই কোশ্চেনের সঠিক উত্তর কোনটা। তো চলুন বন্ধুরা, আপনারা এ বি সি ডি চারটে অপশান কিভাবে আপনারা অ্যান্সার করবেন সেটা আমি আপনাদের বলে দিই। প্রথমে আপনারা এই কোশ্চেন নাম্বারটা আপনারা কমেন্ট লাইনে লিখবেন, যেমন এখানে লেখা আছে 1, এবং তারপর এই যে চারটে radio button A B C D, এই চারটে রেডিও বাটন আপনারা অ্যাসেন্ডিং অর্ডারে অনুমান করে আপনারা উত্তর উল্লেখ করবেন এই চারটে অপশানের মধ্যে কোনটা সঠিক উত্তর। আর আমরা আপনাদের উত্তর পোস্ট হওয়ার পর স্ক্রিনে দেখে নেব এই কোশ্চেনের সঠিক উত্তর। তো চলুন বন্ধুরা, আপনারা একে একে যেটা সঠিক উত্তর সেটা আপনারা পোস্ট করবেন। আর এই 1 নম্বর প্রশ্নে যারা উত্তর উল্লেখ করছেন অপশান সি প্রজ্ঞামূলক বিষয়, সেটা হচ্ছে ব্লুমস ট্যাক্সোনমির প্রথম স্তর। আর আমরা এখন চলে আসছি next question on screen, question number 2, 2 নম্বর প্রশ্ন। 2 নম্বর প্রশ্নে আপনাদের এই কোশ্চেনে জানতে চাওয়া হয়েছে মানসিক বিকাশ কিছু নীতির ওপর নির্ভরশীল, নিচের কোনটি মানবিক বিকাশের নীতির মধ্যে পড়ে না? অপশান এ ধারাবাহিকতা, অপশান বি দ্বন্দ্ব, অপশান সি নিরবিচ্ছিন্নতা এবং অপশান ডি সাধারণ থেকে বিশেষীকরণ। এই ধরনের কোশ্চেনগুলো আমি আপনাদের সাথে রোজ প্র্যাকটিস করাই, তার কারণ একটাই, এক হচ্ছে আপনারা কিপ অন ট্র্যাক থাকেন, আর দুই হচ্ছে আপনারা কোশ্চেনের স্ট্র্যাটেজি সম্পর্কে আপনাদের আইডিয়া আসে। আমরা রোজ সকাল 8টা এবং রাত্রির 8টায় আপনাদের টেটের ক্লাসগুলো করিয়ে দিই, যাতে করে আপনাদের এই টেট পরীক্ষায় কোনো অসুবিধার সম্মুখীন না হতে হয় আর আপনারা সমস্ত কোশ্চেন কমন পান। তো চলুন আমরা দেখে নেব 2 নম্বর প্রশ্নে কোনটা সঠিক উত্তর উল্লেখ করেছেন। যারা এই কোশ্চেনে অ্যান্সার উল্লেখ করছেন কনফ্লিক্ট বা দ্বন্দ্ব, দ্বন্দ্বটা এই মানবিক বিকাশের নীতির ওপর পড়ে না, যারা উত্তর উল্লেখ করেছেন অপশান বি, তাদের সবার উত্তর সঠিক। চলে আসবো আমরা পরবর্তী কোশ্চেনে, কোশ্চেন নাম্বার 3। 3 নম্বর প্রশ্ন, পিয়াজেটের জ্ঞানমূলক বিকাশের মূল ভিত্তি হলো? অপশান এ আত্মীকরণ, অপশান বি অভিযোজন, অপশান সি স্কিমা এবং অপশান ডি সহযোজন। দেখে নেব আমরা 3 নম্বর প্রশ্নে কোনটা সঠিক উত্তর। আপনারা একে একে এ বি সি ডি চারটে অপশানের মধ্যে যেটা সঠিক উত্তর সেটা আপনারা পোস্ট করবেন। যারা এই কোশ্চেনের অ্যান্সার আপনারা পোস্ট উল্লেখ করছেন এই কোশ্চেনের অ্যান্সারের স্কিমাটা পিয়াজেটের জ্ঞানমূলক বিকাশের মূল ভিত্তি সেটা হলো স্কিমা, যারা উল্লেখ করেছেন অপশান সি তাদের সবার উত্তর সঠিক। চলে আসবো আমরা next question on screen, question number 4-এ। 4 নম্বর প্রশ্ন অন স্ক্রিন, নতুন স্কিমার গঠনকে বলা হয়? অপশান এ সহযোজন, অপশান বি অভিযোজন, অপশান সি আত্মীকরণ এবং অপশান ডি হচ্ছে শিখন। আপনারা উল্লেখ করুন এ বি সি ডি চারটে অপশানের মধ্যে যেটা সঠিক সেটা কোনটা। আর আমরা আপনাদের উত্তর পোস্ট হওয়ার পর স্ক্রিনে দেখে নেব এই কোশ্চেনের সঠিক উত্তর। আপনারা আপনাদের বুদ্ধিদীপ্ত উত্তর একে একে পোস্ট করুন। যারা এই কোশ্চেনের অ্যান্সার আপনারা উল্লেখ করছেন 4 নম্বর প্রশ্ন নতুন স্কিমা গঠনকে বলা হয়, যারা উত্তর উল্লেখ করছেন অপশান এ সহযোজন, তাদের সবার উত্তর সঠিক। চলে আসবো আমরা পরবর্তী কোশ্চেনে, কোশ্চেন নাম্বার 5।
5 নম্বর প্রশ্ন অন স্ক্রিন, জানতে চাওয়া হয়েছে নিচের কোন বৈশিষ্ট্যটি পরিবেশ দ্বারা নির্ধারিত হয়? অপশান এ শিক্ষার্থীর বুদ্ধাঙ্ক, অপশান বি শিক্ষার্থীর চোখের রং, অপশান সি শিক্ষার্থীর শরীরের গঠন এবং অপশান ডি শিক্ষার্থীর সামাজিক সক্রিয়তা। তাহলে পরিবেশ দ্বারা যেটা নির্ধারিত হয় সেটা আপনাদের উল্লেখ করতে হবে। এ বি সি ডি চারটে অপশানের মধ্যে সঠিক উত্তরটা একে একে পোস্ট করুন। যারা 5 নম্বর প্রশ্নে এই কোশ্চেনের অ্যান্সার উল্লেখ করছেন অপশান ডি শিক্ষার্থীর সামাজিক সক্রিয়তা, সেটা পরিবেশ দ্বারা নির্ধারিত হয়, যারা উত্তর উল্লেখ করেছেন অপশান ডি তাদের সবার উত্তর সঠিক। চলে আসবো আমরা next question on screen, question number 6-এ। 6 নম্বর প্রশ্ন, 6 নম্বর প্রশ্নে আপনাদের এখানে জানতে চাওয়া হয়েছে শিশু বিকাশের ক্ষেত্রে বংশগতি ও পরিবেশের মধ্যে যে সক্রিয় সম্পর্ক বিদ্যমান তার ইঙ্গিত দিয়েছেন কোনটি বা তার ইঙ্গিত দিয়েছে কোনটি? অপশান এ স্বাস্থ্য মনোবিদ্যা, অপশান বি অস্বাভাবিক মনোবিদ্যা, অপশান সি ডাইনামিক বা গতীয় মনোবিদ্যা এবং অপশান ডি শিক্ষা মনোবিদ্যা। দেখে নেব চারটে অপশানের মধ্যে যেটা সঠিক উত্তর সেটা কোনটা। আপনারা একে একে যেটা সঠিক উত্তর বলে মনে হচ্ছে সেটা পোস্ট, আর আমরা স্ক্রিনে রেখে নিচ্ছি এই কোশ্চেনের সঠিক উত্তর। তো চলুন বন্ধুরা, আপনারা কেউ কারো অ্যান্সার কপি পেস্ট না করে আপনারা আপনাদের বুদ্ধিদীপ্ত উত্তর পোস্ট করবেন। যারা এ বি সি ডি চারটে অপশানের মধ্যে এই কোশ্চেনের অ্যান্সার আপনারা যারা পোস্ট করছেন 6 নম্বর প্রশ্নে যারা উত্তর উল্লেখ করছেন অপশান ডি শিক্ষা মনোবিদ্যা, তাদের সবার উত্তর সঠিক। চলে আসবো আমরা next question on screen, question number 7-এ। 7 নম্বর প্রশ্ন অন স্ক্রিন, জানতে চাওয়া হয়েছে প্রজ্ঞামূলক বিকাশের জন্য সর্বাধিক পরিধি পাওয়া যায় কোন জায়গা থেকে? অপশান এ স্কুল এবং শ্রেণীকক্ষের পরিবেশ, option B auditorium, option C গৃহ এবং অপশান ডি খেলার মাঠ। দেখে নেব চারটে অপশানের মধ্যে কোনটাকে আপনারা সঠিক উত্তর বলে মনে করছেন, আর আমরা আপনাদের উত্তর পোস্ট হওয়ার পর স্ক্রিনে দেখে নিচ্ছি এই কোশ্চেনের সঠিক উত্তর কোনটা। আপনারা এ বি সি ডি চারটে অপশানের মধ্যে সঠিক উত্তরটা একে একে পোস্ট করুন। 7 নম্বর প্রশ্ন অন স্ক্রিন। তো চলুন 7 নম্বর প্রশ্নে যারা এই কোশ্চেনের অ্যান্সার আপনারা উল্লেখ করছেন প্রজ্ঞামূলক বিকাশের জন্য সর্বাধিক পরিধি পাওয়া যায় কোন জায়গা থেকে, যারা উত্তর উল্লেখ করছেন অপশান এ স্কুল এবং শ্রেণীকক্ষের পরিবেশ থেকে, তাদের সবার উত্তর সঠিক। চলে আসবো আমরা পরবর্তী কোশ্চেনে, কোশ্চেন নাম্বার 8। 8 নম্বর প্রশ্ন অন স্ক্রিন, জানতে চাওয়া হয়েছে কোন পদ্ধতি প্রাথমিক শিক্ষায় উপযুক্ত। তাহলে যে পদ্ধতিটি এই চারটে অপশানের মধ্যে মোর অ্যাপ্রোপ্রিয়েট সেটা আপনাদের চুজ করতে লাগবে। অপশান এ পুনঃ পুনঃ অনুশীলন, অপশান বি উপরের সবগুলি, অপশান সি শিক্ষাদানের ক্ষেত্রে সহায়ক ছবির ব্যবহার এবং অপশান ডি হচ্ছে প্রদর্শনী। আপনারা উল্লেখ করবেন, আপনারা এ বি সি ডি চারটে অপশানের মধ্যে যে উত্তরটা সঠিক উত্তর বলে মনে হচ্ছে আপনারা একে একে সঠিক উত্তর যেটা সেটা পোস্ট করুন। আর আমরা আপনাদের উত্তর পোস্ট হওয়ার পর স্ক্রিনে দেখে নেবো এই কোশ্চেনের সঠিক উত্তর কোনটা। তো চলুন বন্ধুরা, আপনারা কেউ কারো অ্যান্সার কপি পেস্ট না করে আপনারা আপনাদের বুদ্ধিদীপ্ত উত্তর পোস্ট করুন। আর এছাড়াও এই ধরনের কোশ্চেনগুলোর ক্ষেত্রে আমরা আপনাদের শর্টকাট টেকনিক দিয়ে রেখেছি। আপনারা প্রত্যেকে জানেন যে যখন দেখবেন কোশ্চেনটা একটু অন্যরকম, অ্যান্সার করতে একটু অসুবিধা হচ্ছে, কিন্তু উত্তরের অপশানের মধ্যে আপনারা কমন পেয়ে গেছেন উপরিউক্ত সবগুলি বা এ ও বি উভয় বা বিগ অপশান, চেষ্টা করবেন সেগুলো সঠিক উত্তর হওয়ার সম্ভাবনা 90% থেকে থাকে। আমরা মেটাডাটা রিসার্চের মাধ্যমে এটা বার করেছি। তো চলুন, এই কোশ্চেনটাও এর থেকে বিরত নয়। তা যারা এই কোশ্চেনে অ্যান্সার উল্লেখ করছেন অপশান বি ওপরের সবগুলি, তাদের সবার উত্তর সঠিক। শর্টকাট টেকনিকটা জানা থাকলে আপনাদের কিন্তু এক মার্কস কিন্তু অটোমেটিক্যালি যুক্ত হয়ে গেল, বলতে পারেন এটা গ্রেস মার্কস হিসেবেও যুক্ত হয়ে গেছে। চলে আসবো আমরা পরবর্তী কোশ্চেনে, কোশ্চেন নাম্বার 9। 9 নম্বর প্রশ্ন অনস্ক্রিন। জানতে চাওয়া হয়েছে সামাজিকীকরণের আতুরঘর হলো, তাহলে সোশ্যালাইজেশনের আতুরঘর কোনটি? অপশান এ বি সি ডি চারটে অপশান। অপশান এ দেওয়া আছে বিদ্যালয়, অপশান বি পরিবেশ, অপশান সি সংঘ এবং অপশান ডি সমাজ। উল্লেখ করবেন এ বি সি ডি চারটে অপশানের মধ্যে যেটা সঠিক উত্তর সেটা কোনটা। আমরা স্ক্রিনে দেখে নিচ্ছি এই কোশ্চেনের সঠিক উত্তর। আপনারা পোস্ট করুন এ বি সি ডি চারটে অপশানের মধ্যে যেটা সঠিক সেটা কোনটা। যারা এই কোশ্চেনে অ্যান্সার উল্লেখ করছে 9 নম্বর প্রশ্নে সামাজিকীকরণ বা সোশ্যালাইজেশনের আতুর ঘর, যারা উত্তর উল্লেখ করেছেন অপশান এ পরিবার, তাদের সবার উত্তর সঠিক। চলে আসবো আমরা পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 10, 10 নম্বর প্রশ্ন অনস্ক্রিন। জানতে চাওয়া হয়েছে সামাজিকীকরণের ক্ষেত্রে বিদ্যালয়ের প্রধান কাজ, তাহলে সোশ্যালাইজেশনের জন্য যে স্কুলের যে প্রধান কাজ সেটা কোনটা? অপশান এ সমাজের উপযোগী করে শিশুকে গড়ে তোলা, অপশান বি শিশুর দায়িত্ব গ্রহণ করা, অপশান সি শিশুর পরিবর্তিত মানসিক চিন্তাভাবনার বিকাশ এবং অপশান ডি সমাজের কাজকর্ম সঠিকভাবে পরিচালনা করা। আমরা দেখে নেব 10 নম্বর প্রশ্নে কোনটা সঠিক উত্তর। আপনারা উত্তর উল্লেখ করবেন এ বি সি ডি চারটে অপশানের মধ্যে যেটা সঠিক সেটা কোনটা। আমরা স্ক্রিনে দেখে নিচ্ছি এই কোশ্চেনের সঠিক উত্তর। যারা লাইভ ক্লাস করছেন এক্সপেক্ট করব আপনারা সবাই কোশ্চেনের অ্যান্সারগুলো করার চেষ্টা করুন, উত্তর ভুল হোক, এই উত্তর ভুল করার মাধ্যমেও কিন্তু আপনাদের মনে অ্যান্সার করার প্রবণতাটা গ্রোথ করবে এবং আমি আপনাদের বলবো আপনাদের মনে ফিয়ার অফ ফেলিওরটা দূর হয়ে আপনাদের মনে কিন্তু কনফিডেন্সটা বাড়বে। তো চলুন কথা না বাড়িয়ে উত্তর করব।
সরি, যারা এই কোশ্চেনে অ্যান্সার উল্লেখ করছেন অপশান এ সমাজের উপযোগী করে শিশুকে গড়ে তোলা, তাদের সবার উত্তর সঠিক। চলে আসছি আমরা পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 11, 11 নম্বর প্রশ্ন অন স্ক্রিন। জানতে চাওয়া হয়েছে কোহলবার্গ নীতিবোধ বলতে বুঝিয়েছেন। অপশান এ চুরি না করা, অপশান বি মিথ্যা কথা না বলা, অপশান সি ন্যায় বিচার বা ন্যায়পরায়ণতা এবং অপশান ডি নিজের নীতিতে অবিচল থাকা। তাহলে আমরা এর আগেও এই ধরনের কোশ্চেনগুলো নিয়ে আলোচনা করেছি এবং বলেছি আপনারা যেখানে দেখবেন কগনিটিভ বলে লেখা থাকবে বা জ্ঞানমূলক বিকাশ, সেখানে আপনারা উল্লেখ করবেন পিয়াজেট। যেখানে দেখবেন নৈতিক বা মোরাল লেখা থাকবে সেখানে উল্লেখ করবেন কোহলবার্গ এবং যেখানে সামাজিক বা সোশ্যাল লেখা থাকবে সেখানে উত্তর করবেন ভাইগটস্কি। এই শর্টকাট টেকনিকটাও আমরা কিন্তু আপনাদের আলোচনা করে দিচ্ছি, আর এখান থেকে আপনাদের কোশ্চেন থাকবেই। এখানে এইরকমই একটা কোশ্চেন, সেটা হচ্ছে কোহলবার্গের নীতিবোধ বলতে বুঝিয়েছেন কোনটাকে? যারা উত্তর উল্লেখ করেছেন অপশান সি ন্যায় বিচার বা ন্যায়পরায়ণতাকে, তাদের সবার উত্তর সঠিক, যারা উত্তর উল্লেখ করেছেন অপশান সি। আর এখন আমরা চলে আসছি next question on screen, question number 12, 12 নম্বর প্রশ্ন অন স্ক্রিন। 12 নম্বর প্রশ্নে জানতে চাওয়া হয়েছে পিয়াজে প্রথম কিসের ওপর তার জ্ঞানমূলক গবেষণা করেছিলেন? আপনাদের চারটে অপশান, আপনাদের অপশান এতে বলা আছে নিজের সন্তানের ওপর, অপশান বিতে পায়রার ওপর, অপশান সি যমজ সন্তানের ওপর এবং অপশান ডি গিনিপিগের ওপর। খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন, এক্সপেক্ট করবো আপনাদের কাছ থেকে সঠিক উত্তর। তো চলুন বন্ধুরা, আপনারা একে একে এই কোশ্চেনে যেটা সঠিক সেটা পোস্ট করুন। যারা 12 নম্বর প্রশ্নে এই কোশ্চেনের অ্যান্সার উল্লেখ করেছেন নিজের সন্তানের ওপর, কিন্তু পিয়াজেট তার প্রথম গবেষণামূলক মানে জ্ঞানমূলক গবেষণা বা কগনিটিভ ডেভেলপমেন্টের বিকাশ করেছিলেন। চলে আসছি আমরা পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 13, 13 নম্বর প্রশ্ন, ভাইগটস্কির মতে অর্থপূর্ণ শিখন হলো? অপশান এ বিদ্যালয় সম্পর্কে জ্ঞান অর্জন, অপশান বি পুঁথিগত জ্ঞান অর্জন, অপশান সি বাস্তব জীবন ও সমাজ সংস্কৃতি সম্পর্কে জ্ঞান অর্জন এবং অপশান ডি পাঠ্যক্রম কেন্দ্রিক জ্ঞান অর্জন। 13 নম্বর প্রশ্ন, দেখে নেব কোশ্চেনের সঠিক উত্তর। আপনারা উত্তর উল্লেখ করবেন এ বি সি ডি চারটে অপশানের মধ্যে যেটা সঠিক সেটা কোনটা। আর তাছাড়াও আমি আপনাদের শর্টকাট টেকনিকটা বলে দিয়েছি, আশা করব আপনাদের সবার কাছ থেকে এই কোশ্চেনের সঠিক উত্তর। তো চলুন আপনারা এ বি সি ডি চারটে অপশানের মধ্যে যে উত্তরটা সঠিক সেটা পোস্ট। আমরা স্ক্রিনে দেখে নেব এই কোশ্চেনের সঠিক উত্তর কোনটা। তো যারা এই কোশ্চেনে অ্যান্সার উল্লেখ করছেন বিগ অপশান হিসেবে অপশান সি, টেকনিক্যালি এই কোশ্চেনের সঠিক উত্তর অপশান সি বাস্তব জীবন ও সমাজ সংস্কৃতি সম্পর্কে জ্ঞান অর্জন। চলে আসবো আমরা নেক্সট কোশ্চেনে, কোশ্চেন নাম্বার 14, 14 নম্বর প্রশ্নে জিজ্ঞেস করা হয়েছে পিয়াজেটের তত্ত্বকে বলা হয় অপশান এ মানসিক নির্মিতবাদ, অপশান বি সাংস্কৃতিক নির্মিতবাদ, অপশান সি সামাজিক নির্মিতবাদ এবং অপশান ডি হচ্ছে জ্ঞানমূলক নির্মিতবাদ। আপনারা উল্লেখ করবেন এ বি সি ডি চারটে অপশানের মধ্যে যেটা সঠিক উত্তর সেটা কোনটা। 1 নম্বর এর জন্য 1 মিনিট সময় পাবেন, যথেষ্ট সময়। আপনাদের 150 নম্বরের পরীক্ষা 150 মিনিটের মধ্যে করতে লাগবে। আপনাদের ডেটটা চেঞ্জ হয়েছে, সেটা 10 ডিসেম্বরের পরিবর্তে 24শে ডিসেম্বর হয়েছে। দেখা যাক 24শে ডিসেম্বরে নতুন কোনো নোটিফিকেশান আসা না অবধি ওইটাই ফাইনাল ধরে আমাদের এগোতে লাগবে। কিছুদিন পেয়ে গেলেন পড়াশোনা করবার জন্য, যাদের প্রিপারেশনটা কমপ্লিট হয়নি তারা কিন্তু এই সময়টা অবশ্যই কাজে লাগাবেন। আর আমরা দেখে নেব এই কোশ্চেনের সঠিক উত্তর। যারা উত্তর উল্লেখ করছেন জ্ঞানমূলক নির্মিতবাদ, তাদের সবার উত্তর সঠিক। যারা উত্তর উল্লেখ করেছেন অপশান ডি পিয়াজেটের তত্ত্বকে বলা হয় জ্ঞানমূলক নির্মিতবাদ। চলে আসছি next and last question of today. আজকে শেষ প্রশ্ন, কোশ্চেন নাম্বার 15, কোহলবার্গের মতে বিকাশের মূল কারণ। অপশান এ দ্বন্দ্বমূলক বাস্তব বস্তুবাদ, দ্বন্দ্বমূলক বস্তুবাদ। অপশান বি দেওয়া আছে দ্বন্দ্বমূলক, অপশান বি দেওয়া আছে দ্বন্দ্ব, অপশান সি সব কয়টি এবং অপশান ডি দেওয়া আছে জ্ঞানমূলক দ্বন্দ্ব। তো চলুন আপনারা একে একে এ বি সি ডি চারটে অপশানের মধ্যে যেটা সঠিক উত্তর সেটা একে একে পোস্ট করুন। আমরা স্ক্রিনে দেখে নেব এই কোশ্চেনের সঠিক উত্তর কোনটা। আপনারা এ বি সি ডি চারটে অপশানের মধ্যে যে উত্তরটা সঠিক একে একে পোস্ট। যারা এই কোশ্চেনে অ্যান্সার উল্লেখ করছেন অপশান এ দ্বন্দ্বমূলক বা বস্তুবাদ, তাদের সবার উত্তর সঠিক। যারা উল্লেখ করেছেন অপশান এ, তাদের সবার উত্তরকে সাধুবাদ জানাই। তো বন্ধুরা, এই রকম যারা পুলিশ, প্রাইমারি টেট এবং অন্যান্য সরকারি চাকরির পরীক্ষা দিচ্ছেন তাদের জন্য বিনামূল্যে মক প্র্যাকটিস গ্রুপের লিঙ্ক, সেই টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক আমরা এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি, আপনারা কমেন্ট বক্সেও পেয়ে যাবেন সেই লিঙ্ক। সেই লিঙ্কে গিয়ে আপনারা আপনাদের প্রিপারেশনটা কীরকম হয়েছে সেটা আপনারা চেক করে নিন। আশা রাখছি আপনাদের প্রিপারেশনটা আপনারা চেক করতে পারলে বুঝতে পারবেন যে আপনাদের পারফরমেন্সটা কোন লেভেলে আছে আর সেটা কতটা এনহ্যান্স করতে হবে, আর আমরা বুঝতে পারবো আমাদের ভিডিওর সার্থকতা। তাই বলবো বন্ধুরা, আপনারা দেরি না করে এখনই সেই গ্রুপে গিয়ে আপনারা মক প্র্যাকটিস করে দেখিন আপনাদের পারফরমেন্সটা কোন লেভেলে আছে, যাতে আমরা বুঝতে পারি বা আমাদের পরিশ্রমটা সফলতা অর্জন করে। আর এছাড়াও আমার যে সমস্ত বন্ধু, যে সমস্ত ভাইরা পেটের দায়ে বিভিন্ন কাজের সাথে যুক্ত আছেন তাদের জন্য আমরা প্রিমিয়াম প্যাকেজ নিয়ে এসেছি। প্রিমিয়াম প্যাকেজটা মাত্র 98 টাকা খরচা করে আপনাদের সংগ্রহ করতে লাগবে। ওয়ান টাইম 98 টাকা আপনারা খরচা করবেন এবং এই খরচা করার সাথে সাথে আপনারা তাতে যাতে পাচ্ছেন, আপনারা একটা জিনিসই লক্ষ্য রাখবেন, টাকাটা কিন্তু মেন কারণ না, মেন কারণ হচ্ছে সফলতা পাওয়া। একবার পাশ করলেই কিন্তু আপনাকে আর কোনোদিন টেট পরীক্ষা দিতে লাগবে না, আপনারা কিন্তু ইন্টারভিউ দেওয়ার জন্য আগিয়ে গেলেন। তাই আমি আপনাদের প্রত্যেককে অনুরোধ করব, আপনারা সবার আগে বিনামূল্যে নিজেদের পারফরমেন্স চেক করুন এবং তারপর আপনারা আমাদের এই প্যাকেজটা সংগ্রহ করুন। আর আপনারা প্যাকেজটা কীভাবে সংগ্রহ করবেন আমরা লিখেও দিয়েছি, মুখে বলেও দিচ্ছি। আপনারা আমাদের ফোনপে, গুগল পের মাধ্যমে আমাদের ফোন নাম্বারে আপনারা টাকাটা পাঠিয়ে দেবেন। টাকাটা পাঠানোর পর সেই রিসিপ্টটা আপনারা আমাদেরকে পোস্ট করে দেবেন। আপনারা যে বিষয়ের পরীক্ষা দিচ্ছেন সেই বিষয়ে নাম উল্লেখ করে আমরা সেই গ্রুপে আপনাদেরকে জয়েন করে দেবো। আশা রাখবো আপনারা সবাই সেই গ্রুপে জয়েন করে থাকলে সফলতা আপনাদের হাতের মুঠোয় থাকবে। যারা নমুনা দেখতে চাইছেন তাদের জন্য এই ভিডিও ডেসক্রিপশন বক্সে নমুনা দেওয়া আছে, আপনারা নমুনা বাড়িতে প্র্যাকটিস করে দেখুন। আমাদের চ্যানেল eduteacher রোজ সকাল 8টা এবং রাত্রির 8টায় আপনাদের লাইভ ক্লাস দিয়ে থাকি। আশা রাখছি আমাদের এই লাইভ ক্লাস আপনাদের প্রত্যেককে মোটিভেট করছে। 2018 থেকে আমরা আপনাদের ক্লাস দিয়ে আসছি, আর এখন আমরা সাবমিট করে দেখে নেবো আমাদের স্কোর কত হলো। আপনারাও প্রত্যেকে কে কত মার্কস পেলেন সেই মার্কসটা আপনারা একে একে আমাদেরকে পোস্ট করুন। মার্কস পোস্টের মাধ্যমে যেরকম আপনারা বুঝতে পারবেন যে আপনাদের পারফরমেন্সটা কোন লেভেলে আছে আর সেটা কতটা এনহ্যান্স করতে হবে, আর আমরা বুঝতে পারবো আমাদের ভিডিওর সার্থকতা। তার সাথে সাথে আপনাদের আজকের এই ক্লাসটা কেমন লাগলো আপনারা আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদেরকে পোস্ট করবেন। আপনাদের মতামতের মাধ্যমে বুঝতে পারবো আমাদের সার্থকতাটা কোন লেভেলে আছে। তো চলুন আপনারা সবাই একে একে পোস্ট করে দেখুন আজকে এই ক্লাস নাম্বার 13, 13 নম্বর ক্লাসে আপনাদের কতগুলো উত্তর সঠিক হয়েছে। আমাদের দেখুন, আমরা ভগবান না, 15-র মধ্যে আমাদের 14টা উত্তর সঠিক হয়েছে, একটা উত্তর ভুল হয়েছে। এই যে একটা উত্তর ভুল হয়েছে, এটা কি কারণবশত ভুল হয়েছে সেটা আমরা চেক করে দেখে নেব, যাতে করে কি হয় আগামীতে আমাদের এই ভুলটা সুদূর প্রসারী না হয়। আপনারা প্রত্যেকে জানেন আপনাদের সরকারি চাকরির যে ফাইনাল পরীক্ষা, সেই পরীক্ষায় কিন্তু কোশ্চেন ভুল থেকে থাকে। তাহলে সেই ধরনের কোশ্চেন ভুলের ক্ষেত্রে আপনারা কীরকম ধরনের প্রিপারেশন নেবেন সেটাও আমরা আজকে এন্টায়ার ক্লাসের কোশ্চেনগুলো আলোচনা করে দেখে নেব। যারা প্রথম থেকে ক্লাসে ছিলেন না তাদের জন্য আমরা এই কোশ্চেনগুলোকে রিভাইজ করে দেবো, আর যারা আমাদের সাথে ক্লাসে ছিলেন তারা আরেকবার করে প্র্যাকটিস করে নেবেন, তাহলে ভবিষ্যতে যাতে এই কোশ্চেনের অ্যান্সারগুলো ভুল না হয়। তো চলুন আমরা দেখে নেব কোশ্চেনগুলো। আজকের প্রথম প্রশ্ন ছিল কোশ্চেন নাম্বার 1, ব্লুমস ট্যাক্সোনমি এর প্রথম স্তরটি হলো, সঠিক উত্তর প্রজ্ঞামূলক বিষয়। নেক্সট কোশ্চেন ছিল কোশ্চেন নাম্বার 2, মানসিক বিকাশ কিছু নীতির উপর নির্ভরশীল, নিচের কোনটি মানবিক বিকাশের নীতির মধ্যে পড়ে না? সঠিক উত্তর দ্বন্দ্ব। নেক্সট কোশ্চেন নাম্বার 3, পিয়াজেটের জ্ঞানমূলক বিকাশের মূল ভিত্তি হলো, সঠিক উত্তর স্কিমা। নেক্সট কোশ্চেন নাম্বার 4, নতুন স্কিমার গঠনকে বলা হয়, সঠিক উত্তর সহযোজন। নেক্সট কোশ্চেন নাম্বার 5, নিচের কোন বৈশিষ্ট্যটি পরিবেশ দ্বারা নির্ধারিত হয়? সঠিক উত্তর শিক্ষার্থীর সামাজিক সক্রিয়তা। নেক্সট কোশ্চেন, কোশ্চেন নাম্বার 6, শিশু বিকাশের ক্ষেত্রে বংশগতি ও পরিবেশের মধ্যে যে সক্রিয় সম্পর্ক বিদ্যমান তার ইঙ্গিত দিয়েছে কোনটি? সঠিক উত্তর শিক্ষা মনোবিদ্যা। নেক্সট কোশ্চেন নাম্বার 7, প্রজ্ঞামূলক বিকাশের জন্য সর্বাধিক পরিধি পাওয়া যায় কোন জায়গা থেকে? সঠিক উত্তর স্কুল এবং শ্রেণীকক্ষের পরিবেশ থেকে। নেক্সট কোশ্চেন, কোশ্চেন নাম্বার 8, কোন পদ্ধতি প্রাথমিক শিক্ষায় উপযুক্ত? সঠিক উত্তর উপরের সবগুলি। নেক্সট কোশ্চেন, কোশ্চেন নাম্বার 9, সামাজিকীকরণের আতুর ঘর হলো, সঠিক উত্তর পরিবার। নেক্সট কোশ্চেন নাম্বার 10, সামাজিকীকরণের ক্ষেত্রে বিদ্যালয়ের প্রধান কাজ হলো, সঠিক উত্তর হবে সমাজের উপযোগী করে শিশুকে গড়ে তোলা। Next question, question number 11, Kohlberg নীতিবোধ বলতে বুঝিয়েছেন কোনটিকে? না সঠিক উত্তর ন্যায় বিচার ও ন্যায়পরায়ণতাকে। নেক্সট কোশ্চেন, কোশ্চেন নাম্বার 12, 12 নম্বর প্রশ্ন, পিয়াজে প্রথম কিসের উপর তার জ্ঞানমূলক বিকাশ করেছিলেন? সঠিক উত্তর নিজের সন্তানের উপর। নেক্সট কোশ্চেন, কোশ্চেন নাম্বার 13, 13 নম্বর প্রশ্ন, ভাইগটস্কির মতে অর্থপূর্ণ শিক্ষণ হলো, সঠিক উত্তর বাস্তব জীবন ও সমাজ সংস্কৃতি সম্পর্কে জ্ঞান অর্জন। নেক্সট কোশ্চেন, কোশ্চেন নাম্বার 14, পিয়াজেটের তথ্যকে বলা হয়, সঠিক উত্তর জ্ঞানমূলক নির্মিতবাদ। আর নেক্সট অ্যান্ড লাস্ট কোশ্চেন, কোহলবার্গের মতে বিকাশের মূল কারণ সেটা হলো জ্ঞানমূলক দ্বন্দ্ব, আর আমরা উত্তর উল্লেখ করেছি দ্বন্দ্বমূলক বস্তুবাদ। আমরা মুখে বলেছি এক, করেছি আর এক। আমি আপনাদের এর জন্যই বলবো যে এইরকম ধরনের প্রবলেম যাতে আপনাদের পরবর্তীতে ফেস না করতে হয়, আপনারা কি করবেন, আপনারা যখন আপনাদের কোশ্চেন পেপার পাবেন তখন কোশ্চেন পেপারের একটা পৃষ্ঠায় যতগুলো কোশ্চেন আপনাদের থাকবে সেটা আপনারা কোশ্চেনের মধ্যেই মার্ক করে নেবেন। তারপরে সেই সাথে সাথে কোশ্চেন মধ্যে সেই পৃষ্ঠাটার যে কটা কোশ্চেন ছিল সেই কটা কোশ্চেন মার্ক করার পরে অ্যান্সার মার্ক করলেন এবং সেটা আপনারা ওএমআর শিটে তখনই গোল করে নেবেন। তাহলে একটা কোশ্চেনই দুবার করে পড়া হয়ে যাচ্ছে, আর তার ফলে কিন্তু আপনাদের সময় সেভ হবে এবং কোশ্চেনের প্রত্যেকটারই সঠিক উত্তর করবে। তাড়াহুড়ো করে একদম ভুল করবেন না, 1 মিনিট যথেষ্ট সময় আপনাদের কোশ্চেনগুলো অ্যান্সার করতে। তাড়াহুড়ো করে আমরা এটা কিন্তু ভুল করে ফেলেছি। কোহলবার্গের মতে বিকাশের মূল কারণ হলো সেটা হচ্ছে জ্ঞানমূলক দ্বন্দ্ব। বলেছি জ্ঞানমূলক দ্বন্দ্ব, কিন্তু উত্তর করে দিয়েছি দ্বন্দ্বমূলক বস্তুবাদ। আপনারা এই জায়গাটা ভালো করে খেয়াল করবেন, এই ধরনের ভুল কিন্তু আমাদের হয়েছে, যাতে আপনাদের ভবিষ্যতে না আসে সেই জায়গাটা আপনারা লক্ষ্য রাখবেন। তো এই ছিল বন্ধুরা আমাদের আজকের আয়োজন। আশা রাখছি আপনারা আমাদের ক্লাসটা এনজয় করেছেন। আপনাদের আজকের এই ক্লাসটা কেমন লাগলো আপনারা আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদেরকে পোস্ট করবেন, যাতে আমরাও ভবিষ্যতে আরও ভালো ক্লাস আপনাদের দিতে পারি। আপনারা সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। আপনাদের সবার সুস্থ জীবন কামনা করে আমি আমার এই ভিডিওটা শেষ করছি। Thanks to all of my student, have a nice day. আপনাদের সাথে আবার আমাদের দেখা হচ্ছে পরবর্তী আকর্ষণীয় ক্লাস শিশু মনোবিদ্যার রাত।